হাই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে হচ্ছে একটা বার্গার রেসিপি নিয়ে আসছি। সো বার্গার কীভাবে ঘরে তৈরি করব, মানে আমরা কীভাবে বানাই আর কি বার্গার, ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। সো আমি বার্গার বানাই নেই, আমি মিথ্যা কথা বলবো না, আমি বার্গার বানাই নেই, বানাইছে হচ্ছে আমার আপু। সো এইখানে হচ্ছে সব কিছুই দিছে, আদা বলেন, রসুন বলেন, মানে সব কিছু এভরিথিং যা যা লাগে আর কি সব কিছু দিছে। মরিচ, আদা, গোলমরিচের গুঁড়া, জিরা, মানে যা লাগে এটার ভিতরে দিতেছে। দেওয়ার পর হচ্ছে এখানে একটু সয়া সস দিল, সয়া সস দিছে। এখানে এখন পুরোটা মাখবে, মাখার পর হচ্ছে 10 মিনিটের মধ্যে এটা আর কি ঢেকে রেখে দিবে। আর গাইস, আমি এভাবে কথা বলতেছি কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগছে, তার জন্য আমার ভয়েসটা এরকম শোনা যাইতেছে এরকম। তো যাই হোক, এখানে হচ্ছে মানে মাংসের পিসগুলো সেম এরকমভাবে আর কি ছোটো ছোটো করে কাটছে, যাতে ভিতরে সিদ্ধ হয়, ভিতরে যাতে আর কি সিদ্ধ হয়, কাঁচা কাঁচা যাতে না থাকে। একবারে হচ্ছে আপু হচ্ছে একবারে মানে একটু ভাজা দিছে আর কি, বেশি একটু লাল বানায় ফেলছে। তো যাই হোক, এরকমভাবে ভাজলে আর কি একবার কড়া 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 ভাজা লাগবো না, আপু একবার কড়া কড়া ভাজছে, কড়া কড়া না ভাজলেও চলবো, কারণ এটা তো কারণ মাংসটা আর কি কেটে কেটে মানে ছোট ছোট পিস, মানে ছোট ছোট করে আর কি দিবে, মানে বার্গারের ভিতরে পুরটা আর কি ভিতরে দিবে মাংসটা। আর এভাবে করলে আর কি মাংসটা অনেক মজা হয় খেতে, আর কি মজা হয়। যেভাবে আপু করতেছে সেম এভাবে আর কি ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে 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 দিলে আর কি মাংসটা মজা হয়। এভাবে হচ্ছে কিন্তু আমাদের উত্তরা কিন্তু এইভাবেই কিন্তু বার্গার তৈরি করে, মানে রুটির ভিতর ওরা সেম এভাবেই দেয়, সস মস মেয়োনিজ যা লাগে এগুলি এইভাবেই দেয়। আর মাংসগুলো ওরা কিন্তু এইভাবেই দেয়, আমি দেখছি, আমি তো খাইছি তার জন্য দেখছি আর কি, মাংসটা সেম এভাবেই দেয়। আর এখানে হচ্ছে আমার আব্বু মানে আসার সময় আমাদের জন্য এগুলি নিয়ে আসছে, মিষ্টি আর হচ্ছে বিরিয়ানি। আর হচ্ছে এখানে হচ্ছে আমি মেয়োনিজ কিন্তু এই যেটা দেখাইছি সেটাই হচ্ছে আমি মেয়োনিজ দিছি। আর এখানে হচ্ছে টমেটো সস, এটা দেখতে পারতেছো। আর আমি হচ্ছে এই রুটিটা ব্যবহার করছি বার্গারের জন্য, আকিজ এই রুটিটা ব্যবহার করছি। এখানে আমাদের ঘরের সবার জন্য আর কি রুটি 6টা, আমরা 6জন যখন ঘরে তার জন্য 6টা রুটি আনা হয়েছে। আর এখানে হচ্ছে শসা আর কি আপু কাটতেছে, এইগুলি হচ্ছে শসা একবারে আর আমার সাথে আর কি আমার বিলাইটা ম্যাও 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 করতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে এইভাবে আমরা মানে এই রুটিটা নিছি, এটার পর তারপর আপু মাঝখান দিয়ে কাটছে, কাটার পর এটাকে আর কি হালকা করে আর কি এটাকে ভাজা দিতেছে।
সো এইভাবে কিন্তু হালকা করে ভেজে নিতেছে রুটিটা, যাতে একটু আর কি ভালো লাগে খাইতে। সো এইভাবেই হচ্ছে সবগুলি রুটিকে এভাবে মাঝখান দিয়ে পিস পিস করে তারপর হচ্ছে একটু তাওয়াতে ছেঁক দিয়ে, তোমরা যারা পারো তারা তাওয়াতে ছেঁক দিতে পারবে, আর যারা না পারো তারা না চাইলে আর কি দেওয়া লাগবে না। তা আমার আপু দিছে, আমি কইছি যে আমার তো দেওয়া লাগবে না, তারপরে দিছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে সাইফুলের জন্য বানাইতেছে। ফার্স্টে তো তোমরা দেখতেই পারলা টমেটো সস আর হচ্ছে মেয়োনিজ দিয়ে দুইটাকে মিক্স করছে। এখন হচ্ছে যে মাংসগুলো ছোট ছোট করে পিস করছিল ওগুলি আর কি সেই ইয়াতে দিয়ে দিতেছে, বার্গারে দিয়ে দিতেছে। এখানে হচ্ছে টমেটো আর হচ্ছে শসা দিয়ে দিল, পেঁয়াজও ছিল, পেঁয়াজও দিয়ে দিছে। আর এখানে হচ্ছে বার্গারটা হচ্ছে আমার কাছে কীরকম লাগছে আমি বলি তোমাদের কাছে, মানে একবারে হচ্ছে যেটা হচ্ছে মানে রেস্টুরেন্টে যেটা মানে বিক্রি করে আর কি বার্গার, ওরকম হয় নাই, হয়নি বলতে মানে ওরকমের মতোই হয়েছে। কারণ হচ্ছে এটাতে আর কি একটু বেশি মানে টমেটো সসটা আর কি মানে বেশি টক লাগছে আর কি, টমেটো সসটা হয়তো বেশি দিয়ে ফেলছে, তার জন্য হয়তো একটু টক টক লাগছে। টক টক ছাড়া একবারে পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে, মানে খাইতে অনেক মজা ছিল, সত্যি অনেক মজা ছিল। আমি এখানে কোনো মিথ্যা কথা বলতেছি না, মিথ্যা কথা বলে আমার কোনো লাভ হবে না, কারণ এটা আসলে অনেক মজা ছিল খাইতে। সাইফুলেরটা আগে আগে দিয়ে দিছে, ও পাগল বানিয়ে ফেলতেছে, আপু আমার দাও আগে, আমাকে দাও। তারপর সাইফুলকে এটা দিয়ে দিছে। এখন হচ্ছে আমারটা তৈরি করতেছে। সো আমারটা আমি বলছি আপু একটু বেশি করে মাংস দিস, যাই ও সাইফুলেরটাতে তুলনায় আমারটা একটু বেশি দিছে। সো এখানে হচ্ছে দেখতেই পারতেছে। আর হচ্ছে মেয়োনিজটা জানি কেমন কেমন লাগছে, মেয়োনিজটা জানি কীরকম লাগছে। সো যাই হোক, মেয়োনিজটা যদি ঘরে বানানো যেত তাহলে হয়তো ভালো ছিল। আর আমার কথা বলতে অনেক কষ্ট হইতেছে, তারপরও তোমাদের জন্য কথা বলে ভয়েস দিয়ে আর কি দিতেছি। আমার মানে অনেক ঠান্ডা লাগছে তো তার জন্য একটু সমস্যা হইতেছে। সো যাই হোক, এখানে দেখতে পারতেছো আমারটা কিভাবে তৈরি করছে আর সাইফুলেরটা কিভাবে তৈরি করছে, দুইটা কিন্তু সেম হয়নি, মানে আমারটা একটু আলাদা আর সাইফুলেরটা একটু আলাদা। ওকে একটু কম কম দিছে, আমাকে একটু বেশি বেশি দিছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমারটা এভাবে তৈরি করে দিছে আপু। তারপর শসা দিতেছে, মানে আমারটা একটু লেয়ার কি একটু বেশি দিছে, সাইফুলেরটাতে তুলনায় আমারটা একটু বেশি দিছে। সো সত্যি কিন্তু বার্গারটা অনেক মজা ছিল, শুধু একটু সমস্যা হয়েছে, সেটার কারণ হচ্ছে একটু টক হয়ে গেছে, এটার ভিতরে মানে টকটা হয়ে গেছে। তাছাড়া বার্গারটা সত্যি অনেক মজা ছিল। এটা কিন্তু এখন সাইফুল খাবে আর ওর রিয়াকশনটা দেখো কি বলে।
খায় কো কেমন হয়েছে?
তো গাইস অনেক ভালো হয়েছে।
আগে খাইয়ালো পরে কো কেমন হয়েছে, আগে খাইয়া টেস্টিং করে কো।
তো গাইস অনেক ভালো হয়েছে খাওয়ানটা।
ভালো হয়েছে, মজা হয়েছে। আর একটু খা।
না না।
আচ্ছা এটা পরে ভিডিওর পরে খাইবো, খা। আর এখানে হচ্ছে আমার এটা পুরো রেডি ছিল। তো আমি কিভাবে খাইতেছি, মানে আমার অনেক শরম লাগতেছিল, খাইতেছি যে কামড় দিতেছি যে তার জন্য অনেক শরম লাগতেছিল। তো যাই হোক, আর পেছনে হচ্ছে আম্মু আসছে, আমার বাবুর দুধ নিয়ে আসছে আর কি, ওর দুধ শেষ হয়ে গেছে, ও তার জন্য বাহিরে গেছিলো, তারপর দুধ নিয়ে আসছে। এখানে আমি সাইফুলকে বলতেছি আম্মুকে দেখা দেখা, আম্মু বলে কি সমস্যা কি সমস্যা কি সমস্যা, <laughs> আমি কোনো সমস্যা নাই দেখা দেখা, তারপর ওনারা দেখাইছি। তো আমি এখানে হচ্ছে বার্গারটা খাইতেছি। আর হচ্ছে এখন আমার রিভিউ দেওয়ার পালা যে বার্গারটা কেমন হয়েছে। সত্যি গাইস বার্গারটা অনেক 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 মজা ছিল, শুধু একটু টকটা বাদে সব কিছু পারফেক্ট ছিল, মানে আমার অনুযায়ী অনেক পারফেক্ট ছিল। আপু অনেক মজা করে বানাইছে, তার জন্য thank you. And হচ্ছে অনেক মজা ছিল, আমার রিভিউ হচ্ছে আমি যেটা বলি। সো তোমরা সবাই এই পর্যন্ত আজকে ব্লগটা, তোমরা সবাই ভালো থাকবা। সো নেক্সট ব্লগের জন্য ওয়েট করবা যে আমি কি বলি। সো আরেকটা কথা, ক্যামেরা কিন্তু অনেক লড়াইতেছে, সাইফুল ছোট না, ও ক্যামেরা ধরতেই পারে না, ওর উপর অনেক জিদ উঠতেছিল, বুঝছেন কি বলবো, অনেক জিদ উঠতেছিল। সো এই পর্যন্ত আজকের ব্লগটা, ভালো থাকবেন, বাই বাই।